আমারে কষ্ট দেওয়ার লেগা খুলিল ভাল লাগে মিস্টার স্যার কতবার কমু আপনার বাড়ি লোক আমারে মাইনা নিব না কইবো তো একটা কথা দিবারে মাইনা না ওই কথা কইলে জাটা দিয়ে বাইরে বাড়ি থেকে বাইরে করে দিব কেন বাড়ি থেকে বাইরে করবা কেন বাইরে করে দিব না তো কি করুম মাইনা নিমু জীবন না আমি আসমা বাইসা থাকতে ওই মাইয়ারে জীবনে আমি মাইনা নিমু না এই বাড়িতে ঢুকতেও দিব না বড় বাইজন যদি মাই না নেয় তখন ও হ্যাঁ যদি মাই না নেয় তাহলে ওই বাড়ি থেকে বাইক দিব আর যদি আমার কথা কেউই না শুনে তাহলে আমি বাড়ি থেকে বাইরে যাবো আর কি আমি দিবানা মুক্তি আপে দিবা প্রিন্সেস দিবা মুক্তি নাম নিয়ে আপে খানাছে এই কথা আপনি ক্যাটা কইছে মতিন আমি সব শুনছি চিন্তা করেন না আমার মধ্যেই থাকবে মাও জানবো না কেউ জানবো না আমি যে আপনারা খুশিলাম আপনারা দেখলে মনে হয় আপনি না জানেন দেখছেন আমার অনুমান ঠিক আছে আপনি তো অস্বীকার করলেন কি জন্য অস্বীকার করছি সেটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন হ্যাঁ সেটা বুঝতে পারতেছি আর শুনেন গ্রামে যখন যাত্রা চলানব আপনাকে তখন ডান্স করতে না না এই কথা আর না আমি ওই পথে আর যাইতে চাই না যাত্রা আমার জীবনে কিছু কাইরে মিছে আমি আর যাত্রা জীবনে যাইতে চাই না কিন্তু আমার যে আপনার ডান্স দেখতে ইচ্ছা করতেছে সেই ইচ্ছা আপনি নিজের মধ্যে রেখে দেন আমার বঞ্চিত করবেন আপনি আমার কাছে অন্য কিছু চান আচ্ছা আমি যদি বলি আপনি টেডিটা ছেড়ে দেন ভাবি আমি কই কি তুই প্রথমে হাম লোক ভালো ভালো কর বুঝা যক সেই seri ভালো না লাগে সম্পর্ক সম্পর্ক বুঝামু তো প্রথমে ভালো কইরা আদর কইরা শুвак কইরা বুঝামু যদি না হুনি বাড়ি থেকে বাইকটা দিমু বুঝছস এমন একটা কাম কর

আরে আমি তো আপনার মাফ কইরা দিছি তারপর আমার ওপর রাগ করতেছেন কেন এই তোর লাগে আমি কথা কইতে চাইছি না তাহলে তুই আমার লগে কথা কইতেছিস কেন আরে ভাই রাগ করতেছেন কেন একটা ঘটনা শুনলাম তাই আপনারে ডাক দিচ্ছি ফোনসুসটা আমার কি তুই এটা নিয়ে আর একজনের লাগে কথা ককা আমার লগে কথা কইতে চাইছ কেন পায়ে পায়া দিয়ে ঝরকা করতে চাইছো না আরে ভাই আপনি খামা গাইডা নিয়ে কেসার করতাসে ভাই মুখ সাবলায় কথা কবি আমি কেঁচার করতেছি না তুই কেচার করতাস তোর মতো কামলার লগে আমি কথা কইতে চাই আমি কামলা আমার নিজের জমি আমি আবাদ করে খাই নিজের জমি আবাদ করে খাই আরে আবাদ করস তো অন্যের জমি বরকা লইয়া আবার বড় বড় কথা তাতে আপনার কি আপনি তো জমি বেঁচে খান তাতে তোর কি আমার জমি আমি বেছি এই তোর জমি বেছি জমি বেঁচতে বেঁচতে যখন জব্বার তালুকদারের মতো ফকির তালুকদার হইবেন তখন কামলা খেটে খাওয়ান লাগবে কি করে নি থাপরে কা চোপরার দাঁত ফলাই দেব ফালান ফলান দেই কত বড় সাহস একবার আপনার মায়া আমার মায়ের গায়ে হাত তুলছিল না তার জন্য আপনার মাপসা আওয়াজ ছিল এখন যদি কিছু করেন আপনার পায়ে ধরে মাপসা আওয়াজ লাগবে বুঝছেন তোরা যদি সাইজ না করছি তাহলে আমার নাম ঝড় তালুকদারই না হ্যাঁ যা যা আপনার মতো ফকির নি তালুকদার আমি বুঝি না আরে আপনি তো জমি বেচা খান আর আমি গতর খাটায়া খাই বুঝছেন গতর খাটায়া খাই এমন একদিন আইবো যে আপনার কামলা খাটন লাগবো আর সেই কামলা রাখুম আমি আমার নাম কাঁঠা মন্ডল বুঝছেন আরে ভাই এইটা আপনি আবার কি কইলেন আমি বললাম গিয়ে চেয়ারম্যান চেয়ারম্যান হয়েছি বললে তো এলাকার মানুষজনের ভালো মন্দ আমার দেখা লাগে নাকি মানুষজন আমারে ভোট দেওয়া চেয়ারম্যান বানাইছে আমি আমার এলাকার ভালো মন্দ দেখুন না আর ভালো মন্দ দেখতে গেলেই তো কিছু কিছু খারাপ আমার করাই লাগে খারাপ মানুষের জন্য খারাপ হওয়া লাগে হ্যাঁ আরে না না ধরো আপনি খালি হাউ পড়তেছেন না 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 আমার কাজ আমারে করতে দেন

এডি বাড়িতে ফিরে আইছে কসকি হবস আমি ভাবীর খোঁজ খবর নেয়ার জন্য গুড্ডি ভাইদের বাড়িতে গেছি যে দেখি যে টেডি বসে আছে আমি টেডি দেখে বললাম যে কিরে টেডি তুই এতদিন কোথায় ছিলি ও বলল যে ঢাকায় ছিলাম তারপর আমি জিজ্ঞেস করলাম যে তুই ঢাকায় ছিলি ভালো কথা কিন্তু ঢাকায় কোন জায়গায় ছিলি কোনো কথা না চুপচাপ তার মানে ওই ভাইয়ার এ নিয়েও ঢাকায় আছিল। হবস কিন্তু জামেলা আছে মানে মূল পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে বস টেডি একা ফিরে আসে দিবারে আরে নাই এটাই তো বুঝতে পারলাম না

আমার যা হইবো গিয়া একটা যাত্রার রইয়া হ্যালো ভাইসান ক আচ্ছা টেডি নাকি বাড়িতে আইছে হ আইছে তো সন্ধ্যা আগ দিয়া বাড়িতে ঢুকছে কিন্তু ভাইজান তুমি জানলা কেমনে এই যে উগান্ডা কইলো হুম উগান্ডা তোরে দেখে গেছে তো কি কয় ও কি আর কইব কথা তো একটাই ওই দিবারে মাইনা নিতে কয় কস কি আমি তো মনে করছি যে দিবা ওরে ফালাই থুয়ে চলে গেছে বলে ও বাড়িতে ফিরে আইছে না ভাইজান মনে হয় ওই মাইয়াটারেও বিয়া করতে তা নাইলে আমারে কইব কেন যে দিবারে মাইনা নাও খবরদার মাইনা নিবি না কোনোভাবেই মাইনা নাও যাইব না ও হইলো একটা বাজাইরা মাইয়া কিছু কও না ভাইজান ওই সেমড়িরে আমি দিন মাইনা নিব না গুড ওরে মাইনা নিলে আমাকে কারুর মান ইজ্জত থাকবো না এমনিতে ইজ্জত শেষ এই সেমরির যদি মাইনা নেই তাইলে তো গ্রামে আর মুখ দেখাইতে পারুম না ও ভালো কথা এই গুড্ডি লগে তোর যোগাযোগ হয়েছে নাকি না ভাইজান সে তো আমার ফোনই ধরে না মাইনের মুখে খালি হুনি সে গ্রামে আসে এই বাড়ি যায় ওই বাড়িতে যায় সবার লগে ফোনে কথা কয় খালি আমার ফোনটাই ধরতে পারে না শুন তুই এক কাম কর তুই টেডির কথা কইয়া ওর একটা মেসেজ কর

শোন একটা গুড নিউজ তুই বাড়িতে ফিরে যা আরে বসের সাথে কথা হয়েছে বস নিজে কইছে তোর বাড়িতে যাইতে ঠিক আছে তুই একবারই বাড়িতে চলে যা দেরি করিস না ঠিক আছে যা হ্যাঁ বস খুব ভালো একটা কাজ হয়েছে খুশি হয়েছে খুব ভালো হয়েছে তাহলে কি বস একটা কাজ করবো না কে রেডি রে একটা চাপ কি না দিবা কোথায় আছে একটা চাপ প্রবলেম না কোনো দরকার ঝামেলা করার কি দরকার তুই বাড়ি যা আচ্ছা ঠিক আছে

আমি কইলাম দিমু এক বউডা যদি চাই বউ ছেলে ভর্তি মানে আব্বাস ছেলের না আমার খুব মনে বেডা তোরে না থাবরান দরকার গুলো বাইরে তুই দেখ হস্তা এলি গিস তোরে দরকার তুই দেখলে থাবরাই তো চাইতি না আচ্ছা হেডি বাদ দে টেডি গ্রামে এসে কবে হেডা আমি তো শুনলাম সন্ধ্যার আগে গ্রামের মধ্যে ঢুকছে গেরামের অবস্থা কি হেডা ক আরে গেরামের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিল রে কে ওই টেডি রে

ফোনটা লাগে ফোনটা ধরতেছেই না দা কালকে কলেজে গিয়া তোর সরাসরি ধরমু হারাম দাদা হারাম দাদা একবার আয় কথা কইতে আসে ও দানে দেওয়ার লাগে কথা কম না আর ওরে তো থাপ পড়তে নেই তোর বাপের ভাগ্য কি সাবা ওই কানটা হারাম দাদা ও জানে যে ওর লাগে কথা কম না তারপরও কথা কইতে আসে শালিশে তুমি মাপ চাও তোর স্পর্ধা বাইরা গেছে ও স্পর্ধা আমি ছুটামু ও মনে করছে কি হ্যাঁ কি মনে করছে যে ওর কাছে মাপ চাইয়া আমি ছোট হইয়া গেছি হ্যাঁ আমার নামও জরুতার উদ্ধার এই গ্রামে আমি মাথা উঁচু করেই থাকুম তুমি এই সমস্ত মানুষের উপর মাথা গরম করে নিজে শরীর খারাপ করছ না একরাশ মানি দে দাদা আরে তুই আমার লগে কেন চাইদিয়ে কথা কইতে আসছস সেটা মনে করে যাই বুঝিনা আমি খুব ভালো করেই বুঝি ও আমার লগে ইয়ার কি মারার যদি কথা কইতে আসো না তোমার ইয়ার কি মার আমি छुড়াইতেছি বাবা তোমালোকে কিনিয়া কথা কইতে চাইছিল কাণ্টা মন্ডল তা জানি না ও আমাগোকে কথা কইতে আসতে দেখাই আমার চান্দি গরম হইয়া গেছে গা থাক ঠান্ডা করো அப்பா মন্টুয়া থামো থামো হেরে মন্টু সাতদিন বাদে ধরে দেখলাম অহ সালার আব্বাস স্যারমানে খালি খালি আমার আটকে রাখছিলো ভাবি কি আর লাইট তো তোর বাইজান আব্বা স্যারম্যানের উপরে খেপা সামনের বার ইলেকশন করুক না আর বিরুদ্ধে আমি প্রচার চালাম ও সালা আমার জীবনদারে তেজপাতা করে চাচ্ছি যাক গোই আত্ মুখ ধুই আয় মাথা ঠাণ্ডা করি একখানা বয় পানি খাও নালে শরবত খাও গলাটা হুগাইছে হারা রাস্তা আচ্ছা তুই তোর ঘরে যা আমি পানি লৈ আয়ের লগে খাওঁ লৈ আইয়ে তুই বয় আমি ঘরে গেলাম

ঠিক আছে আর তুমি যা মনে না আমি কিন্তু তা করতে আসিনি মানে আমি ক্লিক মারতে কিন্তু আসি নাই আমি শুধু কাকারে বলতে আসছি যে এই যে টেডি যেটা করছে না এই ব্যাপারে কিন্তু কাকার চুপ থাকা একদম ঠিক না আর যদি কাকা চুপ থাকে এর মানে হইতেছে কাকা ব্যাপারটা মাইনে নিতেছে মাইনে নিলে আপনার সমস্যা কি আমার কোনো সমস্যা নাই কিন্তু কথা হইলো গিয়া যে কাকার ক্যারেক্টার লাগে সেটা কিন্তু যায় না

আরে তুই এই এই বাঁকা কিন্তু ঘুটি বাইগুলোকে আমগো একটা সম্পর্ক খারাপ করানোর জন্য চেষ্টা করতেছে ক্লিনিক লাগাইতেছে তুমি ওর কথা কিন্তু কান দিবা না আমি আর এসব নিয়ে প্রতিবাদ করতে চাই না অনেক প্রতিবাদ করছি কোনো লাভ হয় নাই গ্রামের মানুষ আমারে খারাপ কইছে আমি আর এসব নিয়ে কোনো প্রতিবাদ করব না ভাবে হুম গুটি ব্যাপার তোর ফোনও ধরে না আচ্ছা একটা কাজ কর একটা মেসেজ পাঠা লেগ সে বড় ভাইজান ছোট ভাইজান বাড়িতে চলে আসছে তুমিও তাতে চলে আসো দেখ মেসেজের উত্তর আসে নাকি যদি উত্তর না আসে তেলে মাস্টারের কবি তোর ভাইজান আবার মাস্টারের ফোন ধরে তাই আরে একটা মিনিট হ্যাঁ রুহীক ওমা বাসায় আসছে তুই কেমনে জানস মন্টু ভাই গ্রামে আইছে মন্টু কে গ্রামে আছে হ্যাঁ আই তুই মন্টু ভার খবর পাইলি কই এসেছিস অবশ্য রাখ রাখ মনটো ভাইতে আইছে না টেডি বাড়িতে আইছে তো এইটা হই না আমার ভাই মন্টুরে বাড়িতে যাওয়ার পারমিশন দিছে হুম অহন তো মণ্ডলবার দুজনের গলার চোর বাইরে যাব তা যাইবো কিন্তু টেডি একলা আসতে না ভালো হইছে আমরা সবারই কইতে পারুম দিবা একলা পালাইছে টেডি নিয়ে পায় নাই হ এইটাই কমন লাগবো

তোর উপরে দিয়া কত ঝড় ঝাপটা গেল এর লেগে কিন্তু আমি যাত্রা আনতে না করছিলাম তুই তো আমাকে তখন লি না ঝড় ঝাপটা যাত্রা লই না আমি ভাই শোনো আমার কপালটাই খারাপ আব্বাস সেরবেন আমার পিছনে লাগছে তো বলছি কি টেডির দোষ ডাকার লেগা আমার সে আটকায় রাখছে এটারও প্রতিশোধ আছে অসুবিধা নাই সামনে ইলেকশন আইতেছে না সব ভোট পর্ব মন্ডলের আর কাউরি চিনি না তুই কিছুই করতে পারবি না আর কথার মধ্যে জাদু আছে সে ধানাই পানাই কইরা সবারে পটায় ফলাইবো আর আমারও তো বুঝ দিয়া ফলাইছিল কয় তোরে যদি সাড়ে তাহলে ওই তালুকদার গোষ্ঠী তোর ওপরে নাকি হিট করবো আপনি ছাড়তে পারবেন না তাহলে এক কাজ করে ফেলা নাম তার খুকোমণি এমনিতে শয়তানের শিরোমণি